সম্প্রতি চোর পুলিশের মধ্যে যেন এক অঘোষিত খেলা জমে উঠেছে উত্তর ত্রিপুরা জেলায়। পুলিশ এখন ব্যস্ত চোর ডাকাতদের ধরতে। তার জন্য জেলা পুলিশ সুপারের নেতৃত্বে সাদা পোশাকে সাধারণ পুলিশ কর্মীদের কাজে নামানো হয়েছে। বিভিন্ন থানার ওসিবাবুরা এখন চোর ডাকাতদের পেছনে ভাগছেন। এতে কিছুটা হলেও সাফল্য আসছে। এদিকে চোর ডাকাতেরাও কম যাচ্ছে না, তারাও তাদের রুটিন মাফিক কাণ্ড সংগঠিত করে পুলিশ বাবুদের তাদের উপস্থিতি জানান দিয়ে চলেছে। হে যেন চোর পুলিশের মধ্যে অঘোষিত প্রতিযোগিতা চলছে। এমন কাণ্ডে এলাকার সচেতন মহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে উত্তর ত্রিপুরা স্থানে স্থানে ঘন ঘন চুরিকাণ্ড ঘটিয়ে যাওয়া এত চোর হঠাৎ করে আসলো কোথা থেকে? এদিকে চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস জানান, চুরি ডাকাতি কাণ্ড প্রতিহত করতে পুলিশ হাত পা গুটিয়ে বসে নেই। মঙ্গলবার গভীর রাতে নদিয়াপুর শনিছড়া জিপির দুই নম্বর ওয়ার্ড থেকে কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিনের সহযোগী নূর ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। তার নামে পুলিশের খাতায় একাধিক মামলা লিপিবদ্ধ আছে। বুধবার তাকে পুলিশি রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.